আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রবল ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ধেয়ে আসছে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত। তো প্রিয় বন্ধুরা, কোন কোন বিভাগের জেলায় দেখা যেতে পারে আগামী কাল এবং আজ আর কিছুক্ষণের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টি, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই। এই মুহূর্তে কিন্তু প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা এবং এছাড়াও কিন্তু রংপুর এবং ময়মনসিংহ, রাজশাহী এবং কলকাতা, ধানবাদ, ভুবনেশ্বর, চট্টগ্রাম এসব বিভাগের জেলার উপরে কিন্তু মেঘলা আকাশ অবস্থান করছে। এর মাঝেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের একাধিক বিভাগের জেলাতে, যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং ছিটেফোঁটা বৃষ্টি। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এবং রাজশাহী, ময়মনসিংহ এবং এদিকে কিন্তু রংপুর বিভাগের জেলা এবং আলিপুর, তুরা এবং পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর, ধানবাদ এবং কলকাতা, খড়গপুর মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি চট্টগ্রাম এবং কুমিল্লার আশপাশের জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু হলদিয়াবাড়ি, বালেশ্বরের আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে আগামী 2 থেকে 3 ঘন্টার ভেতরে। এবং এদিকে রৌরকেলা, ধানবাদের আশপাশের জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা কোন কোন বিভাগের জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। এর মাঝে কিন্তু রাতের ভেতরে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দফায় দফায় গোটা জেলাতেই দেখা যেতে পারে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলা সময়। এছাড়াও কিন্তু আগামীকাল সকাল থেকেই কিন্তু 10টার ভেতরে বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ বিভাগের জেলা এবং রাজশাহীর পাথিয়াতলা এবং এদিকে পাঁচবিবি, আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদীঘি এর আশপাশের জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, টেকনাফের আশপাশের জেলা মহেশখালী মাঝের থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি 10টার পরে কিন্তু একই অবস্থা, খুলনা, বরিশাল সহ কুমিল্লা, ঢাকা বিভাগীয় জেলা জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এছাড়াও কলকাতা, ধানবাদের আর আশপাশের জেলা জুড়েই পূর্ণিয়া মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।